এই কাঁঠাল এই যে জান্নাতি কো, এই জান্নাতের বাসা থেকে পাঠাইছে তোমাদের জন্য, নাস্তার জন্য, ঠিক আছে? তোমরা জান্নাতীদের জন্য দোয়া করবা, তার বাবা ব্যবসা করে দোয়া করবা, আল্লাহ তাআলা তার বাবার ব্যবসা বাণিজ্য বরকত দান করেন, হ্যাঁ, তাদের মনের আশা পূরণ করেন। হাত ধুইছো? হাত তো ধো না, খাওয়ার আগে হাত ধুইতে হয়। হাতে জীবাণু থাকে, কলম ধরছো, নিচে ধরছো, টেবিল ধরছো, খাবারের আগে কি করতে হয়? হাত ধুতে হয়। যদি হাত না দাও, হাতের মধ্যে কি থাকে? জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, এগুলা দেহে গিয়া ক্ষতি করে। বুঝতে পারছো? সব কিছু দেখা যায় না, কিছু জিনিস দেখা যায় না, ব্যাকটেরিয়া এগুলো দেখা যায় না, কিন্তু ক্ষতি করে। যেমন আমাদের জ্বর আসে, ঠিক আছে? জ্বর আসে না? জ্বর কি দেখা যায়? তারপরে ব্যথা করে না? শরীর ব্যথা করে না? ব্যথা কি দেখা যায়? কিন্তু আমরা বিশ্বাস করি যে না, আমাদের শরীর ব্যথা করতেছে, ঠিক না? ঠিক কি না? তো এই ব্যাকটেরিয়া জীবাণু এগুলা দেখা যায় না, কিন্তু এগুলা ক্ষতি করে। এই জন্য খাবারের আগে অবশ্যই কি করতে হবে? সাবান দিয়ে অথবা এইভাবে হাত ধুতে হবে, তাহলে জীবাণুগুলো কি করবে? চলে যাবে। বুঝতে পারছো? আর যদি হাত না ধুয়ে খাও, তাহলে এই জীবাণু তুমি খেয়ে ফেলবা, পেটের ভিতরে গিয়ে তারা কি করবেন? ক্ষতি করবে, তোমাদেরকে বিভিন্ন রোগে আক্রান্ত করবেন, অসুস্থ করে দিবেন। বুঝতে পারছো? এই জন্য কি করতে হবে? খাবারের আগে হাত ধুয়ে খেতে হবে, আর টয়লেট থেকে বের হয়ে সাবান দিয়ে অবশ্যই অবশ্যই হাত ধুতে হবে। মন থাকবে? ইনশাআল্লাহ।